কি লাফাচ্ছে?
আচ্ছা, কত বড়!
যাচ্ছিস?
এই তো যমুনার পাড়ে, যমুনার পাড়ে রান্না করব। ওখানে মাছ ধরে ওখানে যমুনার পাড়েই বসে রান্না করবো, তার কারণ বন্ধুরা সব যমুনার পাড়েই পছন্দ করে বেশি। তো চলো, আমি সব নিয়ে এসেছি একদম, জ্বালানি থেকে শুরু করে কড়া, হাতা খুন্তি সব মশলা টশলা সব নিয়ে চলে এসেছি।
চলো
তো এখন চলো শুরু করা যাক।
নে শুরু কর।
নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। তো দেখো আজকে আমি এটা কি করছি, আটা মাখছি। এই এখানে একটু মাছ চাষ করা হয়েছে, যমুনার পাড়ে সবাই একটু বেঁধে বেঁধে দিয়েছে, মানে যার যার জায়গা করেছে। এটা আমার একটা পাশের বাড়ির জায়গা, তো ওদের জায়গাতেই আজকে মাছ মারবো। ওরা মাছ ছেড়ে দিয়েছে, বলে এসছি যে আমরা দুটো মাছ নেব, বেশি নেব না, দুটো মাছ নেব। তো দেখি কি মাছ ওঠে, দেখতে থাকো। দিয়ে মাছ ধরবো, ছিপটা নিয়ে এসছি, নামছি আস্তে। যাবে তো অত দূর, একটু দূরে ফেলতে হবে, যাবে?
হুম,
তাহলে লাগিয়ে নেই।
আটা দিয়ে
হ্যাঁ, এই লাগিস, দূরে যেতে হবে।
ধরেছিস?
হ্যাঁ, আরে আমি তো ওঠাতেই পারছি না, ভেঙে যাবে মনে হচ্ছে ছিপটা আমার। বাবা গো, এই যে
কত বড়!
দেখো আমি দুটো মাছ ধরেছি। আমি মানে ইসেতে দেখাতে পারবো না, পারিনি, তার কারণ হচ্ছে মাছ দুটো অনেক বড় আর ছিপটা হচ্ছে হালকা হয়ে গেছিল, তাড়াতাড়ি আনতে গিয়ে পড়ে গেছে। তখন আমার ক্যামেরাম্যান অত তাড়াতাড়ি করতে পারিনি, দুঃখের বিষয়।
আরে বললেই তো ওঠে না।
হ্যাঁ, বললেই তো আর ওঠে না, মানে অনেকক্ষণ পর পর উঠেছে। তো একটা তো কোনো রকম দেখিয়েছি। তো বন্ধুরা দেখো দুটো পেয়েছি যখন, এটা এখান থেকেই, হ্যাঁ আমাদের বাড়িতে, বাড়ির কাছাকাছি মানকচু আছে, ওখান থেকে তুলে নেব।
কি দিয়ে রান্না করবি? মান কচু?
এখানকারগুলো দেখছি ছোট ছোট, তো ওখান থেকেই তুলে নিয়ে ওখানে রান্না করব, নাকি যমুনা পাড়ে করবো?
আচ্ছা চলো চলো, যমুনার পাড়ি কর।
আচ্ছা ঠিক আছে।
কি লাফাচ্ছে?
এই জলের থেকে উঠে লাফাচ্ছে। এই যে আমি কচু তুলতে এসেছি, তো বড় কচু আছে, একটু পরিষ্কার করে নিই। ওঠাতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ পারবি না কেন, অনেক বড়,
হ্যাঁ অনেক বড়, আমি কেটে দিচ্ছি। তার নিচেরটা অত খাওয়া যাবে না, বেকার উঠিয়ে লাভ নেই, এই জন্য আমি কেটে দিই।
অনেক বিশাল বড় কচু।
হ্যাঁ উঠিয়ে নিলাম। এই যে দেখেছো কত বড়, কি ওজন। এই যে আরো আছে, এদিকটা আরো আছে। আমি আর হ্যাঁ চল তোলা তুলতে হবে।
ওগুলো তুলতে হবে না, ওগুলো গলায় লেগে যাবে। বাড়ি থেকে আবার যমুনা পাড়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ এবার যমুনার পাড়ে নিয়ে যাব, যমুনার পাড়ে নিয়ে গিয়ে রান্নাটা হবে।
রান্না।
কেটে নিলাম, দেখি একটা একদম সাদা, একদম সাদা ধবধবে, গলায় লাগে না। এখন পরিষ্কার করে নেব, হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি মাছ টাছ সব কেটে নিয়েছি, আর কচুটাও কেটে নিয়েছি, কচুর সাথে কিছু আলু দিয়েছি অল্প একটু।
কচু।
আচ্ছা এদিকে দেখো মশলা করে নিয়েছি, মশলা আছে লঙ্কা বাটা, এটা কাঁচা লঙ্কা, এটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বাটার পরে <laughs> আদা বেটেছি, এটা আদা বাটা লাল লাল হয়ে গেছে। এখানে হচ্ছে পোস্ত আর সর্ষে একসাথে বেটেছি, এটা হচ্ছে জিরে বাটা। তো দেখো এখন আহ শুরু করছি রান্নাটা।
আচ্ছা শুরু করো রান্নাটা।
উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম একটু, তার কারণ কচুটা ভাপিয়ে নেব একটু।
কচু আর আলু।
হ্যাঁ একসাথে একটু ভাপ দিয়ে নেব, আর একটু জল লাগবে।
কি নুন?
হ্যাঁ সামান্য একটু নুন দেবো, কচুটা একটু ভালো সেদ্ধ হবে।
ঢেকে দে।
হ্যাঁ, এটা দিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন জাল দেবো। মাছটা মেখে নেব নুন হলুদ দিয়ে, তাই নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা বলতে পারে দুটো মাছ ধরলে একটা মাছ কেন, একটা মাছ আমাদের রান্নার ভিডিও করতে দেরি হয়ে গেল বলে ঘরে রান্না করতে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা মাছ রেখে দিয়েছি ঘরে, ঘরে করতে দিয়েছি একটা, আর আমরা একটা এখানে করে নেব।
রেসিপিটা দেখা নিয়ে কথা, তাই তো?
হ্যাঁ, দেখো এটা ভাপ দেওয়া হয়ে গেছে নাকি একটু দেখে নিচ্ছি। মনে হচ্ছে হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ওই কচুটাও সেদ্ধ হয়ে গেছে, সরাতে গিয়েই ভেঙে গেল।
নামিয়ে দে।
মোটামুটি এইটটি পার্সেন্ট হয়ে গেছে।
এইট্টি পার্সেন্টে হওয়াতে হবে।
হ্যাঁ, এখন নামিয়ে নিচ্ছি।
নামিয়ে দে,
আমি তো আবার এখানে আসলে ধরার কিছু আনি না, এটাই এটাই আমার ধরার জিনিস হবে এখন।
পাতা দিয়ে ধরে ফেলি নাকি?
এটাই নামিয়ে নিলাম। একটু ধুয়ে নেবো কড়াটা। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, এখন ভেজে নেব। দিয়ে দিলাম, দুটো করেই ভাজবো, তার কারণ এখানে খুব হাওয়া, হাওয়ার জন্য আঁচটা ভালো লাগছে না। এবার দেখা গেল মাছটা আমার ওঠাতে গিয়ে ভেঙে যাচ্ছে। ভাজা হয়ে গেছে মাছটা, উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিলাম। এত হাওয়া লাগছে এই জন্য অল্প অল্প করে ভাজছি, দুটো দুটো করে দুটো দিয়ে দিচ্ছি।
এবারে
মাছ ভাজা হয়ে গেছে সব, উঠিয়ে নিলাম। এই পড়ে গেছে। আলু আর কচুটা ভাপানো হয়েছে, এটা একটু এখন ভেজে নেব। অল্প একটু করে ভেজে নেব। আলু আর কচু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবার তেল দিয়ে দিচ্ছি,
হুম,
একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
কারণ আজকে হাওয়াতে খুব জ্বালাচ্ছে।
হুম, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন মশলা দিয়ে দেব। জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, এটা আদা বাটা, আর দিচ্ছি শুকনো লঙ্কার বাটা।
হুম,
এর সাথে দিয়ে দিচ্ছি
নুন,
নুন
হলুদ,
আর দিচ্ছি হলুদ। ব্যাস, এখন মশলাটা একটু কষিয়ে নেব। একটু জল দিতে হবে, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কোনো রকম কষানো হয়ে গেছে। এবার এই আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, কচু ভাজাটা।
আলু আর কচু।
হ্যাঁ, তার সাথে একটু কষিয়ে নেব, মিশিয়ে কষিয়ে তারপরে ঝোল দেবো। আমি গাঙ্গুলি কাকুর মতো অত ছড়া জানি না।
গাঙ্গুলি কাকুরের বোন হয়ে থাক।
সর্ষে আর পোস্তটা গুলিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিয়ে দিলাম।
কালারটা সুন্দর হয়ে যাবে।
হুম, আমি ঝোলটা দিয়ে দেবো। হবে ক্যামেরাম্যান বল? আর একটু লাগবে। হ্যাঁ, মাছটা দেবো।
আর একটু দে।
বেশি ঝোল হবে না, আবার একদম শুকনোও হবে না। আচ্ছা, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি, কেটে দিচ্ছি।
হয়ে গেছে,
কেমন লাগবে গাইস?
দারুণ দারুণ।
পোস্ত, পোস্ত বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, কাতলা নাকি বাচ্চা কাতলা, একদম পুরো কমপ্লিট, শুধু খাওয়া বাকি।
বাচ্চা কাতলা আছে। হুম,
বন্ধুরা, এইভাবেই কাতলা মাছ দিয়ে আর মানকচু আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, মানে খুব সুন্দর স্বাদ লাগে আর কি। তো এভাবে রান্না করে খেয়ে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে, আর লাইকটা করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি আমি।
Tata, bye bye.
Tata, bye bye.